আজকে 10টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করার একটা ম্যাজিক আমরা শিখব। যে আমরা দেখি এই যে 10টা সংখ্যা আছে, 10টা সংখ্যার যোগ করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমরা খুব সহজে 2 সেকেন্ড এটা করতে পারি। এর জন্য নিয়ম হচ্ছে এই যে প্রথম সংখ্যা, এই প্রথম সংখ্যা 27, তার সাথে আমরা 4 যোগ করবো। 27 যোগ 4 হচ্ছে কত? 31। এই 31-এর 31 আমরা লিখলাম, আর হচ্ছে একটি 5 আমরা ডান পাশে দেবো, এই হচ্ছে 315। তার মানে 27 থেকে 36 পর্যন্ত সংখ্যার যোগফল 300 কত? 15। এবার আমরা এটা দেখি, প্রথমে আছে 407, তাহলে 407 যোগ হচ্ছে 4 সমান হচ্ছে 400 কত? 11। এই হচ্ছে 411 আমরা এখানে লিখলাম, আর ডান পাশে একটা অতিরিক্ত 5, এই 5। তাহলে 407 থেকে 416 পর্যন্ত সংখ্যার যোগফল 4100 কত? 15। আমরা এটা একটু দেখি, প্রথম সংখ্যা আছে কত? 75। তাহলে 75-এর সাথে যদি আমরা 4 যোগ করি, তাহলে যে 75 যোগ হচ্ছে কত? 4 সমান হচ্ছে কত? 79। এই হচ্ছে আমরা লিখলাম কত? 79, আর একটা 5 অতিরিক্ত, এই হচ্ছে কত? 5। এই হচ্ছে 700 কত? 95। 75 থেকে 84 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 700 কত আমাদের? 95। এখন আপনারা এই 10টি অঙ্কের যোগফল নির্ণয় করে কমেন্টে জানান।